হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, তাই ভাবলাম তোমাদেরকে একটা নতুন ভিডিও দিই। তো দেখো, আমি গাড়িতে বেরিয়ে পড়েছি। আমি আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় অ্যাকচুয়ালি বলাটা ভুল হবে, তোমার জায়গা পুরনো, কিন্তু অকেশানটা হচ্ছে নতুন। তো অকেশানটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে, তাই ওখানে যাচ্ছি। তো ওদের ওখানে তোমার থুবড়ুটা, গায়ে হলুদটা না রাত্রিবেলায় হয়। তোমার ওই রিচুয়ালসটা আমার খুব ভালো লাগে। আমাদের যেমন এখানটায় তোমার গায়ে হলুদ থুবড়ো বলো একই দিনে রাত্রিবেলায় হয় না, দিনের বেলা হয়, কিন্তু ওখানটায় রাত্রিবেলা হয়। তাই ওখানটায় চলো আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানকার রিচুয়ালসটা। দেখো যাচ্ছি গাড়িতে, তোমার দাদা, আমি আর আমার পুচকুটা। তাই তোমাদেরকে রাত্রিবেলার একটু ভিউটা দেখাচ্ছি। রাস্তাটা দেখো কি সুন্দর, একদম সন্ধ্যাবেলা, একদম হালকা হালকা ফুরফুরে হাওয়া হচ্ছে, খুব মজা লাগছে যেতে, খুব ভালো লাগছে। তাই তোমাদেরকে পুরো ভিউটা আমি সুন্দর করে দেখি। চলে এলাম মামা শ্বশুরের বাড়িতে, দেখতে পাচ্ছ বিয়ের গেট, গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। চলো দেখাই তোমাদের বাড়ির ভেতরটা। দেখতে পাচ্ছ এই যে বেরোচ্ছে, এই যে তোমার এইটা হচ্ছে মামা শ্বশুরের বড় ছেলে, আর এটা হচ্ছে মামা শ্বশুরের মেজো ছেলে। আর পেছনে যে সাদা গেঞ্জি পরা আছে এটা বড় মামা শ্বশুরের বড় ছেলে। আর ওটা তো তোমরা চিনতেই পারছো, এটা আমার বর, পেছনে পুচকুটা। এটা হচ্ছে তোমার ভেতর দিকে প্যান্ডেলটা করেছে খাবার জন্য, আর এটা হচ্ছে বাড়ির ভেতর। দেখতে পাচ্ছ সব পরিবেশটা কেমন, কত সুন্দর। এটা হচ্ছে তোমার আসনটা পেতেছে এখানটায়, আসনটা বর কনে বসবে ওখানটায়, তাই। আর তোমার দেখতে পাচ্ছ কচি কাচারা হই হুল্লোড় খেলা টেলা সব করছে। আর এখানটায় তোমার পিছন দিকটায় এগুলো যা দেখছো এগুলো আমার সবই মামি শাশুড়ি, সব রান্নার তোড়জোড় চলছে, যে থুবড়ুতে যে প্লেটটা সাজানো হবে তার জন্য। আর খাবার মানুষে খেতেও দেবে। আর তোমার মাঝে মধ্যে আমার ছেলে আমাকে বিরক্ত করছে, তোমার ছেলেকে দেখাতে পারিনি। আর সামনে দেখছো এখানে থুবড়ুর জন্য প্রিপারেশন চলছে, থালা সাজানোর জন্য। এখানটা আমার দুটো যা এই প্রিপারেশনটা করছিল। থুবড়ুর প্রিপারেশন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বরকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, বিভিন্ন রকমের তোমার ফল সব দেওয়া হয়েছে। তো এখন ওকে তোমার থুবড়ু দেওয়ার প্রিপারেশনটা হবে। তো আমাদের এটা থুবড়ু দেওয়াটা এখানে প্রথমে মামা শ্বশুর থুবড়োটা ওকে দিয়ে দিচ্ছে এক্ষুনি। তারপরে মামি শাশুড়ি দিচ্ছে থুবড়ু, এরপরে সবাই দেবে পরপর পরপর। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি।
এখানে তোমার বাড়িতে যারা আত্মীয় স্বজন আছে তারা থুবড়ো দিচ্ছে, এমনি আশেপাশে গ্রামের পাড়া প্রতিবেশী তারাও এসে তোমার থুবড়ো দিচ্ছে। আর দেওয়ার সময় অনেকেই তোমার মজা করছিল, খুব বেশ ভালো লাগছিল। তোমার সবাই হাসাচ্ছিল, বেশ একটা মানে আনন্দের একটা সেলিব্রেশন আর কি বলবো তোমাকে, যে খুব ভালো লাগছিল ওখানে। তোমার সময়টা খুব সুন্দর কেটেছে। দেখতে পাচ্ছ সবাইকেই, আশেপাশে সবাই আছে। তারপর রাত্রিবেলায় ওখান থেকে বেরিয়ে আসার পর এটা হচ্ছে মেয়ের বাড়ি। রাত্রিবেলায় মেয়েকে মেহেন্দি পরানো হচ্ছিল, দেখতেই পাচ্ছ দু হাত ভর্তি ওকে মেহেন্দি পরানো হচ্ছে। কারণ কি জানো তো, মানে বিয়েটা হচ্ছে আমার বর লাগিয়েছে, তাই ছেলে পক্ষ থেকেও ইনভাইটেড আর মেয়ে পক্ষ থেকেও ইনভাইটেড। তাই তোমাদেরকে এতক্ষণ ছেলে পক্ষর রাত্রিবেলার রিচুয়ালসটা দেখালাম, আর এখন দেখাচ্ছি তোমাকে মেয়ে পক্ষ রাত্রিবেলার রিচুয়ালসটা। এখানে হচ্ছে মেয়ের বাড়ির তোমার আসনটা এখানে করেছে। আর মেয়ের বাড়িতে ওখানে অতটা হই হুল্লোড় নয়, যেহেতু আমাদের এখানটায় তোমাকে আগেই বলেছি এই রিচুয়ালসটা দিনের বেলায় হয়। এটা তোমার মেয়েদের বাড়িতে তোমার দাদা আর আমি কিছুটা মজা করছিলাম এখানটায় বসে বসে। তোমার দাদা বেশ আমাদের বিয়ের কিছু মুহূর্তের কথাগুলো বলছিল, বেশ হাসি পাচ্ছিল আমার খুব, যেহেতু 18 বছরের পুরনো স্মৃতি আবার উচ্চারণ করছি আমরা।
দেখতে পাচ্ছ
তাই তোমার এই যে আসনটায় বসে তোমার দাদা আর আমি খুব মজা করছিলাম আর নানা রকম কথা বলছিল তোমার দাদা, আমিও তোমার দাদাকে বলছিলাম সব কিছু কথা।
আমার দেওরের বিয়ে। তো তোমার এতক্ষণ আগে দেওরের বিয়ে, এটা দেওরের বিয়ে, কথাটা আমাকে বলতে দে, কথাটা বলতে দে।
দেখতেই পাচ্ছ। আর আশেপাশে যারা ছিল তোমার কি জানো তো, আমাকে খুব তোমার খচাচ্ছিল, তাই তোমার ওদের সঙ্গে একটু কথা বলছিলাম আর হাসি ঠাট্টা করছিলাম।
দেওরের বিয়ে কিন্তু ছেলের পক্ষ থেকে আলাদা, মেয়ের পক্ষ থেকে আলাদা। তো বিয়েতে এসেছি, একটা জাস্ট তোমাদেরকে একটু দেখাই।
দেখতে পাচ্ছ, দেখো তোমরা।
এটা হচ্ছে মেয়ের বাড়ি, ছেলের বাড়িও দেখাবো।
পায়ের লাইটিংটা তো বন্ধ করে যা বাপু।
বাই।
এটা হচ্ছে তোমার বিয়ের দিন, দেখতেই পাচ্ছ বর চলে এসছে।
সরো একটু, সরো মনে একটু সরো।
বরকে এবার মিষ্টি ফিষ্টি খাইয়ে নামানো হচ্ছে, ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার মামার বড় ছেলে।
আল্লাহ, দাও, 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 তোমরা দুজন নাও, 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 নাও।
এখানে কনেকে তোমার আসনে বসানো হয়েছে, পাশে কনের মাসি বসে আছে, দেখতেই পাচ্ছ। এখানটায় কনেকে এখন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এখন ওকে থুবড়ো দেবে, দোয়া করবে। দেখতেই পাচ্ছ, তোমরাও সবাই দোয়া করো।
দেখতেই পাচ্ছ এক এক করে সবাই ওকে থুবড়ে দিচ্ছে, আশীর্বাদ করছে। তোমার আশেপাশে সবাই আত্মীয় স্বজন বসে আছে। এখানটা যা এত গরম ছিল, তাই তোমার মানে সবাই ফ্যানের তলে বসেছিল, বাইরে যায়নি। বাইরে প্রচুর লোক ছিল, এখানটা সামথিং কিছু সব বসেছিল। তোমরা ওখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার বউ ভাতের দিন। আমরা বাড়ি থেকে রেডি হয়ে বউ ভাতের জন্য বেরিয়েছিলাম। তো বউ ভাতের বিয়ের দিনে অনেক কিছু ক্লিপ আমার নেওয়া হয়নি, একটু শরীরটা খুব খারাপ হয়েছিল, তাই বাড়ি চলে এসেছিলাম। তাই তোমার সব ক্লিপগুলো আমি দেখাতে পারলাম না তোমায়। এটা হচ্ছে তোমার বউ ভাতের দিন, যখন আমরা বউ ভাতে যাচ্ছিলাম। তোমার দাদা, আমি, আমার পুচু, দেখতেই পাচ্ছ তোমার দাদা সামনে বসে আছে, আমি আর আমার ছেলে বাইরে পিছন দিকে বসে আছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবা, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। বাই।